কন্যা সন্তান হওয়া এবং স্বামীর পরকীয়া প্রেমে বাধা দেওয়ায় স্ত্রী চুমকি সরকার নামে মহিলাকে মারধরের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রানীনগরের সরন্দাজপুর গ্রামে। রানীনগর থানায় অভিযোগ দায়ের করা হয়। পরিবারের অভিযোগের ভিত্তিতে রানীনগর থানার পুলিশ স্বামী আসিফ ইকবাল ও তার বাবাকে গ্রেপ্তার করেছে। বর্তমানে চুমকি সরকার ডোমকল মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
কন্যা সন্তান হওয়া ও পরকীয়া প্রেমে বাধা দেওয়ায় স্ত্রী চুমকি সরকার নামে এক মহিলাকে মারধরের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রানীনগরের সরন্দাজপুর গ্রামে। মহিলার পরিবার সূত্রে জানা যায়, দুই বছর ছ মাস আগে রানীনগরের সরন্দাজপুর গ্রামের বাসিন্দা আসিফ ইকবাল নামে এক ব্যক্তির সঙ্গে চুমকি সরকার নামের ওই মহিলার বিয়ে হয়। বিয়ের এক বছর পর তাদের এক কন্যা সন্তানও হয়। তারপর থেকে স্বামীর পরিবার থেকে নানাভাবে শারীরিক ও মানসিক অত্যাচার করা হতো তার উপর। চুমকি সরকার নামের ওই মহিলা জানান, বৃহস্পতিবার সন্ধ্যায় তার স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন তাকে মারধর করে এবং তাকে বাড়ি থেকে বের করেও দেয়। তিনি এও জানান যে তার স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণেই এই কলহের সৃষ্টি। মহিলাকে ডিভোর্স দেওয়ার জন্য চাপও দেওয়া হয়। ডিভোর্স না দেওয়ায় তাকে তিন তালাক দেওয়া হয় বলেও অভিযোগ। এদিন মহিলার বাবা আলী বাচ্চু মণ্ডল ছেলের পরিবারের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে রানীনগর থানায়। গত আট মাস থেকে সে নিজের বাড়িতেই থাকত। এদিন চুমকি সরকার স্বামীর উপযুক্ত শাস্তির দাবি জানান।
আমাকে আমার স্বামী কালকে, আমি আট মাস আগে মায়ের বাড়িতে চলে গেছিলাম, আমার স্বামী প্রচণ্ড মারধর করেছিল অন্য একটা মেয়ের জন্য। তা আমার স্বামী আমাকে হঠাৎ কালকে ফোন করে ডাকলো যে তুমি বাড়ি এসো বলে ডাকলো। আমি যাওয়ার পর আমাকে বলছে যে ডিভোর্স, আমাকে ডিভোর্স দিতে হবে। আমি বললাম না, আমি কিছুতে ডিভোর্স দেবো না, আমি ডিভোর্স দিলে আমার নাতাশার কী হবে? তখন আমাকে প্রচণ্ড মারধর করলো। প্রচণ্ড মারধর করার পরও যখন আমি বাড়ি থেকে বেরোলাম না, তখন আমাকে তিন তালাক দিয়ে আবার আরও বেশি করে মেরে বাড়ি থেকে বের করে দিল। আমার বিয়ে হওয়া আড়াই বছর হলো। প্রথমে খুব ভালো চলতো, তারপর আমার মেয়ে হলো, তারপর থেকে আমার উপর আমার উপর অত্যাচার যে তোর মেয়ে কেন হলো, তোর মেয়েকে টানবে, এরকম মানে অনেক রকমের কথা। তারপরে আমি যখন বললাম যে তাহলে মেয়েটার কি হবে, তো তোর মেয়ে মরে যাক, মানে মেয়েটাকে একদমই সহ্য করতে পারলো না। এমনকি আমাকে ছেড়ে দেওয়ার জন্য অন্য জায়গায় রিলেশনও তৈরি করতে লাগলো। দু তিনটে আমি ধরলাম, সেগুলো কেটে গেল। তারপরে গোধনপাড়া একটা মেয়ে, সোনিয়া নামের একটা মেয়ের সঙ্গে ও এখন পরকীয়ায় লিপ্ত। আমাকে যখন ছাড়ে তখনও বললো সোনিয়া আমার জান, সোনিয়া আমার বউ, তুই আমার কেউ না বলে এইসব বলে আমাকে তালাক দিল। মানে আমাকে যেভাবে অত্যাচার করা হয়েছে, এরকম আমি জাস্টিস চাই। মারধর আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামী তিনজনই করেছে। আমার শ্বশুর আমার ওড়না আমার গা থেকে কেড়ে নিয়েছিল, আমার আমার স্বামী আমার পেটে বুকে পিঠে লাত মেরেছে, কিল মেরেছে, চুল ধরে টেনে মেরেছে। আমার আমার উপর খুবই টর্চার হয়েছে ওখানে।
পরিবারের অভিযোগের ভিত্তিতে রানীনগর থানার পুলিশ আসিফ ইকবাল ও তার বাবাকে গ্রেপ্তার করেছে। বর্তমানে চুমকি সরকার ডোমকল মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
কাল রাতে আমাদের হাসপাতালে ভর্তি হয়। ওর অভিযোগ ছিল যে বাড়িতে ওই কেউ পেটে লাথি মারে, কেউ মানে ওর হাজবেন্ড লাথি মারে, তারপর তার ব্লিডিং শুরু হয়। সেই অবস্থায় সে হাসপাতালে ভর্তি হয়েছে কাল রাতে। আজকে সকালে যখন আমি দেখলাম, কালকে যেরকম ব্লিডিং ছিল তার থেকে এখন ব্লিডিংটা অনেক কম। কিন্তু কী কারণে ব্লিডিং হয়েছে সেটা জানার জন্য যে কোনো ইন্টারনাল ইনজুরি আছে কিনা বা কোনো ইউটেরাস থেকে ব্লিডিং, কোনো হেমারেজ হচ্ছে, যে কোনো ইনজুরি আছে কিনা, তার জন্য একটা আলট্রাসোনোগ্রাফি করতে দেওয়া হয়েছে। আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা আমি পাইনি এখনও, পেলে মোটামুটি বোঝা যাবে কোনো মেজর কোনো কমপ্লিকেশান হয়েছে কিনা। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ব্লিডিংটা কন্ট্রোল হয়ে যাবে। যা ওষুধপত্র চালানো হচ্ছে, সমস্ত অ্যান্টিবায়োটিক বা অন্যান্য ওষুধ, তাতে ব্লিডিংটা আশা করি কন্ট্রোল হয়ে যাবে। হ্যাঁ, বেশি ব্লিডিং হয়ে যদি রাস্তায় পড়ে থাকতো বা কিছু হতো, বাড়িতেই থেকে যেত বেশি ব্লিডিং হয়ে, তাহলে হয়তো ব্লিডিং হয়ে গিয়ে পেশেন্ট খারাপ হয়ে যেতে পারতো।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.